আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, আজকে আমি বাঙালির প্রাণপ্রিয় সরিষা ইলিশ নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে কিন্তু আমি যে দুই রকমের সরিষা 2 টেবিল চামচ পরিমাণে নিয়ে আমি এখন ভিজিয়ে রাখবো। কমপক্ষে এটা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সরিষাটা তিতে লাগবে না। সবাই বলে বড় ইলিশ ছাড়া সরিষা ইলিশ মজা হয় না, তো আজকে আমি ছোটো ইলিশ দিয়ে রান্না করবো, দেখি কি হয়, মজা না হয়ে কোথায় যায়। তো মাছটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো। সামান্য হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর লবণ, এটা দিয়ে আমি মেখে রেখে দেবো। এই যে প্রায় 15-20 মিনিট রেখে দেবো। সরিষাটা আমি 10টার দিকে ভিজিয়ে রেখেছি, 12টার দিকে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু রান্নার সম্পূর্ণ প্রসেস চলতেছে, কারণ আমি রান্না করতে চলে এসেছি। মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম। এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ ঝোলটা অনেক হবে, তো গ্রেভিটা অনেক হবে, তাই। এখানে কিন্তু আমি 1 কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, মানে বাটার পরে 1 কাপেরও বেশি হয়েছে। আমি এটা ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এই সরিষা ইলিশে কিন্তু অনেক বেশি মশলার প্রয়োজন হয় না আপনার। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কোনো সমস্যা না। ঝাল মন চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ধনিয়া গুঁড়ো। দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। তো লবণ দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। আমি 2 রকমের সরিষা নিয়েছি, আর 2 রকমের সরিষা দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুব বেশি ভালো হয়। সরিষা দেওয়ার পরে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। তো ম্যারিনেট করা মাছগুলো এখন আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দেবো। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, আমি মোটামুটি রাখবো, একেবারে বেশিও না কমও না, একটু মোটামুটি রাখার চেষ্টা করবেন, কারণ এই ঝোলটাই কিন্তু বেশি মজা লাগে মাছের চেয়ে। মানে একটু ঝোল হলেই আপনার খাওয়া কমপ্লিট হয়ে যাবে, মাছটা প্রয়োজন নেই বললেই চলে, যেন এতটা মজা হয় গ্রেভিটা। আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি পানি। এরপরে যে আমি 3-4 মিনিট পরে ঢাকাটা উঁচু করে এখন নাড়াচাড়া দিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর এটা যদি বেশি সময় জাল করে মানে ওভারকুক হয়ে গেলে কিন্তু ইলিশ মাছ আর চিংড়ি মাছ দুটো মাছ কিন্তু শক্ত হয়ে যায়। তা যতটুকু প্রয়োজন রান্নার জন্য অতটুকু জাল দিবেন। তো রান্না কিন্তু এই যে দেখেন প্রায় শেষ, ঝোলটা মাখো মাখো হয়ে গেছে। এখন আমি যে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মুখটা কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি, কারণ ফ্লেভারটা বের হবে। আর কাঁচামরিচ যাদের ঝালের প্রয়োজন আছে তারা ভেঙে খাবে। আমি সব তরকারিতে কাঁচামরিচটা দিই, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ। আমি চেষ্টা করতেছি মাছগুলো একটু আলতো হাতে উল্টে দেওয়ার জন্য, কিন্তু খুব বেশি জোরাজোরি করলে কিন্তু ভেঙে যাবে, কারণ ইলিশ মাছটা খুবই নরম থাকে। দেখেন ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে আর উপর আস্তে আস্তে তেল চলে আসতেছে। আমি এই পর্যায়ে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এটা আমি চুলাটা অফ করে চুলার উপরে রেখে দিব। এরপর এটা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে কতটা আকর্ষণীয় হয়েছে আমার এই ছোট ইলিশ দিয়ে সরিষা ইলিশ রান্নাটা। সবসময় বড় ইলিশ দিয়ে যে রান্না করতে হবে এমন না।
ছোট বড় এটা কোনো সমস্যা নেই, আপনি যদি রান্নাটা সঠিকভাবে করতে পারেন স্বাদটা অবশ্যই আপনি পাবেন। দেখেন এই ভাজা জিরে গুঁড়ো আর ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। এই যতটুকু পরিমাণে ঝোল রাখছি, ঝোলটা অবশ্যই আমার দরকার আছে, কারণ ঝোলটা এতটা মজা হয় শেষ পর্যন্ত যে খাবে সে হয়তো ঝোলটা নাও পেতে পারে, কারণ এই ঝোলটা দিয়েই সবাই খেতে চাইবে। এটা খুবই খুবই মজার একটা খাবার। তো সরিষা ইলিশ খুবই ইজিভাবে এইভাবে একবার ট্রাই করবেন। আপনার এই আদা রসুন বাটা, তারপরে বাদাম বাটা, পোস্ত বাটা ইত্যাদি ইত্যাদি কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট সরিষা, পেঁয়াজ, হলুদ, মরিচ এটুক দিয়ে আপনি রান্না করেন, এর চেয়ে মজার আর কি হতে পারে। কারণ ইলিশ মাছে আল্লাহর অশেষ রহমত, এর নিজস্ব একটা স্বাদ আছে, নিজস্ব একটা গন্ধ আছে। আপনি যদি বেশি মশলার প্রয়োগ করেন তাহলে কিন্তু এই গন্ধটা চলে যাবে। তো আমি এখন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে ইলিশ মাছটা, বাঙালি প্রাণপ্রিয় সরিষা ইলিশ। তো আশা করব আমার সাথে থাকবেন। আবার আপনাদের সাথে কথা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সবাই এভাবে সরিষা ইলিশ তৈরি করে খাবেন, একবার হলেও ট্রাই করবেন এই কম সময়ে কম মশলা দিয়ে, দেখবেন খেতে দারুণ লাগে ইনশাল্লাহ। যে একবার করবেন সে দ্বিতীয়বার আবার করবেন। এটা আমার চ্যালেঞ্জ রইল আপনাদের সাথে, কারণ এটা খুবই মজার হয়। সবাই ভালো থাকবেন, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।